বর্তমান দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধানকে কি যদি কেউ বলে গায়ের জামা কার টাকা দিয়া বানাইছ, বলবে তোমাকে ধন্যবাদ। বর্তমান দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধানকে যদি কেউ বলে এই 70 কোটি টাকার গাড়িটা কার টাকা দিয়া কিনছ, বলবে তোমাকে ধন্যবাদ। বর্তমান দুনিয়ার কোন সরকারি কর্মকর্তাকে যদি বলে 20,000, 30,000, 50,000 কোটি টাকার ব্যাংক ব্যালেন্স কার পয়সা দিয়া করছ, বলবে তোমাকে ধন্যবাদ। ধন্যবাদ কইব না, দৈন্যা কুটা দিব। দৈন্যা কুঠা বুঝেন? বুঝেন না? কিন্তু খলিফা ওমর দৈন্যা কুঠা দিলেন না লোকটাকে, বললেন তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, কারণ তোমার মতো প্রশ্নকারী যেই দেশে থাকবে এই দেশের সরকার মরবে ঘি খাইয়া আর জনগণ মরবে না খাইয়া, এমন বৈষম্য হবে না। এই জন্য তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ। কিন্তু দুঃখিত আমি, তোমার প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো না, আমার ছেলে আব্দুল্লাহ দিবে। খলিফা ওমরের ছেলে আব্দুল্লাহ। জবাবের দায়িত্ব যখন আব্দুল্লাহর কাছে গেল, আব্দুল্লাহ বললেন, আমার বাবা যেভাবে তোমাদেরকে একটি করে সরকারি চাদর বিনামূল্যে দিয়েছেন, আমার বাবাও সরকারি চাদর একটাই গ্রহণ করেছেন, কিন্তু ঘটনা হইল আমার বাবার এই একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই। আমার বাবার একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই। নিম্নাঙ্গে পড়লে ঊর্ধ্বাঙ্গ খোলা থাকে, ঊর্ধ্বাঙ্গে পড়লে নিম্নাঙ্গ খোলা থাকে, এমত অবস্থায় তোমাদের ইমামতি করতে পারেন না, এই জন্য আমার বাগের চাদরটাও আমার বাবাকে দিয়েছি তোমাদের ইমামতি করার জন্য। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূলের আত্মীয়তা সম্পর্কে শ্বশুর, আত্মীয়তা সম্পর্কে শ্বশুর, ধর্মীয় সম্পর্কে রাসূলের বিশিষ্ট সাহাবীও রাসূলের দ্বিতীয় খলিফাও, রাসূলের দ্বিতীয় খলিফা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়ে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। কি প্রতিষ্ঠা করেছিলেন? ইসলামী রাষ্ট্র। এবং একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর কৃতিত্ব যে তিনি পৃথিবীর ইতিহাসে কোন রাষ্ট্র পরিচালনার জন্য সর্বপ্রথম লিখিত সংবিধান তৈরি করেছিলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনা সনদ নামে সংবিধান তৈরি করার আগে দুনিয়ার বিভিন্ন দেশের রাজা বাদশারা কোনো লিখিত সংবিধানের মাধ্যমে দেশ শাসন করত না, মুখস্থ কতগুলি নীতিমালার মাধ্যমে দেশ শাসন করত। তাহলে বলেন তো, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লিখিত রাষ্ট্র পরিচালনার জন্য লিখিত সংবিধান কে তৈরি করেছিলেন? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছিলেন।
রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, রাষ্ট্র পরিচালনার সংবিধান তৈরি করেছিলেন। তারপর রাসূল যতদিন দুনিয়াতে ছিলেন ততদিন সেই রাষ্ট্র রাসূল পরিচালনা করেছেন। রাসূলের ইন্তেকালের পর রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্র রাসূলের পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে শাসন করেছেন হযরত আবু বকর। আবু বকর ছিলেন রাসূলের রাষ্ট্র পরিচালনার প্রথম প্রতিনিধি। এই কথাটাকে ইসলামী পরিভাষায় প্রথম খলিফা বলা হয়। আবু বকর রাসূলের প্রথম খলিফা, অর্থাৎ রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্র পরিচালনার প্রথম প্রতিনিধি, রসুলের প্রথম প্রতিনিধি। ইসলামের বিধানে প্রতিনিধিত্ব উপর থেকে আসে নিচের দিকে, আর গণতান্ত্রিক সিস্টেমে প্রতিনিধিত্ব নিচ থেকে যায় উপর দিকে। ইসলামে আর গণতন্ত্রে যত ব্যবধান আছে, অনেক ব্যবধান, এগুলি আলোচনা করলে আপনারা কেউ মনে করবেন আমি রাজনীতি করতেছি। আমি কোনো রাজনৈতিক দল করি না। দেশে বিদেশে অনেকেই আমার অনেক সময় জিজ্ঞাসা করে, আপনি কোন দল করেন? আমি বলি আমি কোন দল করি না। বলেন তো, বর্তমান বাংলাদেশের প্রধান দুই দল শুধু দলে আছে না কোন দলে? আমি কোন দল করি না, কাজে কেউ সন্দেহ করবেন না আমি কোন দল করি না। কিন্তু ইসলামের সাথে কোন মতবাদের কি সাংঘর্ষিকতা আছে যে মুসলমান হিসেবে প্রত্যেক মুসলমানের জানা দরকার আছে। ইসলামের সাথে বর্তমান বিশ্বের প্রচলিত গণতন্ত্রের যে যত সাংঘর্ষিকতা আছে, এর মধ্যে একটা সাংঘর্ষিকতা হইল ইসলামে প্রতিনিধিত্ব উপর থেকে নিচের দিকে আসে, আর গণতন্ত্রে প্রতিনিধিত্ব নিচের দিক থেকে উপরের দিকে যায়। উদাহরণ, ইসলামের বিধানে আল্লাহর খলিফা হয়ে থাকেন রাসূলগণ। আল্লাহর খলিফা কারা? তাহলে খেলাফত বা প্রতিনিধিত্ব কোথার থেকে কোথায় আসলো? আল্লাহ থেকে রাসূলে আসলো, আল্লাহ থেকে রাসূলে আসলো। রাসূলের পক্ষ থেকে খেলাফত উম্মতের কাছে আসে। আল্লাহ খেলাফত দেন রাসূলকে, আর রাসূল খেলাফত দেন উম্মতকে। এই খেলাফতের মানে প্রতিনিধিত্ব, খেলাফতের মানে প্রতিনিধিত্ব। বলেন তো, রাসূল কার প্রতিনিধি আর উম্মত কার প্রতিনিধি? রাসূলের প্রতিনিধি। আল্লাহ প্রতিনিধিত্ব দেন রাসূলকে, আর রাসূল প্রতিনিধিত্ব দেন উম্মতকে। সুতরাং ইসলামের প্রতিনিধিত্ব কোন দিক থেকে কোন দিকে যায়? আর গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণ প্রতিনিধিত্ব দেয় এমপি সাহেবকে, এমপি সাহেব প্রতিনিধিত্ব দেয় মন্ত্রীদেরকে। এখন প্রতিনিধিত্ব কোন দিক থেকে কোন দিকে গেল? আরো সোজা কথায় বললে, ইসলামী রাষ্ট্রে আল্লাহর হুকুমে জনগণ চলতে বাধ্য, আর গণতান্ত্রিক দেশে জনগণের হুকুমে সরকার চলতে বাধ্য।
এই কথাটা যদি কেউ রাজনীতি মনে করেন তা আপাতত রাজনীতি বাদ। এখন ধর্মনীতির কথা কই। রসুলের আল্লাহর খলিফা ছিলেন রসুল, রসুলের প্রথম খলিফা ছিলেন আবু বকর, রসুলের দ্বিতীয় খলিফা ছিলেন উমর। এই খলিফা মানে প্রতিনিধি। বলুন তো রসুল কার প্রতিনিধি ছিলেন? আবু বকর কার প্রতিনিধি ছিলেন? প্রথম প্রতিনিধি ছিলেন, রসুলের প্রথম প্রতিনিধি ছিলেন আবু বকর, রসুলের দ্বিতীয় প্রতিনিধি ছিলেন উমর। এই জন্য আবু বকরকে রসুলের প্রথম খলিফা আর উমরকে রসুলের দ্বিতীয় খলিফা বলা হয়। হযরত উমর যখন রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, তখন রাষ্ট্র পরিচালনা করেন, তখন সেই রাষ্ট্রের পরিধি অনেক সুদূর প্রসারী ছিল। এক কথায় হযরত উমর যে দেশের শাসনকর্তা ছিলেন, এই দেশটা প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান বিশাল ছিল। বুঝে থাকে বলুন তো, হযরত উমর যে রাষ্ট্রের প্রধান ছিলেন, ছোটখাটো রাষ্ট্র ছিল না, বিশাল। এই বিশাল রাষ্ট্রের প্রধান শাসনকর্তা হইয়াও রসুলের দ্বিতীয় খলিফা হযরত উমর কত সাদা সিধা জীবন যাপন করতেন। আগে এর একটা ঘটনা শোনাই। একবার খলিফা উমর দেশের জনগণকে সরকারি চাদর বিনামূল্যে জনগণের মধ্যে বিতরণ করলেন, একটা করে সরকারি চাদর, রিলিফের চাদর। খলিফা উমর সরকার প্রধান, জনগণকে সরকারি চাদর বিতরণ করেছেন বিনামূল্যে। মাথা পিছে কটা? একটা। শুক্রবারে জুম্মার নামাজের খুতবা দেওয়ার জন্য খলিফা উমর যখন মিম্বরে দাঁড়াইলেন, খলিফা উমরের গায়ে দেখা যায় সরকারি চাদর দুইটা, একটা নিম্নাঙ্গে পরেছেন আর একটা ঊর্ধ্বাঙ্গে পরেছেন। জনগণকে দিছেন একটা করে সরকারি চাদর আর নিজে পরছেন দুইটা। এমত অবস্থায় একজন মুসল্লি দাঁড়াইয়া বলে, হুজুর, জনগণকে একটা করে সরকারি চাদর দিলেন আর আপনি দুইটা ব্যবহার করলেন, এই অধিকার পাইলেন কোথায়? এই প্রশ্নের সন্তোষজনক জবাব দিতে না পারলে আপনার খুতবাও শুনবো না, আপনার পিছনে নামাজ পড়বো না। খলিফা উমর বলেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ। বর্তমান দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধানকে কি যদি কেউ বলে গায়ের জামা কার টাকা দিয়া বানাইছ, বলবে তোমাকে ধন্যবাদ। বর্তমান দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধানকে যদি কেউ বলে এই 70 কোটি টাকার গাড়িটা কার টাকা দিয়া কিনছ, বলবে তোমাকে ধন্যবাদ। বর্তমান দুনিয়ার কোন সরকারি কর্মকর্তাকে যদি বলে 20,000, 30,000, 50,000 কোটি টাকার ব্যাংক ব্যালেন্স কার পয়সা দিয়া করছ, বলবে তোমাকে ধন্যবাদ। ধন্যবাদ কইব না, দৈন্য টুটা দিব।
দৈন্যা কোঠা বুঝেন? বুঝেন না? কিন্তু খলিফা ওমর দৈন্যা কোঠা দিলেন না লোকটাকে, বললেন তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, কারণ তোমার মতো প্রশ্নকারী যেই দেশে থাকবে এই দেশের সরকার মরবে ঘি খাইয়া আর জনগণ মরবে না খাইয়া, এমন বৈষম্য হবে না। এই জন্য তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, কিন্তু দুঃখিত আমি তোমার প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো না, আমার ছেলে আব্দুল্লাহ দিবে। খলিফা ওমরের ছেলে আব্দুল্লাহ। জবাবের দায়িত্ব যখন আব্দুল্লাহর কাছে গেল, আব্দুল্লাহ বললেন, আমার বাবা যেভাবে তোমাদেরকে একটি করে সরকারি চাদর বিনামূল্যে দিয়েছেন, আমার বাবাও সরকারি চাদর একটাই গ্রহণ করেছেন, কিন্তু ঘটনা হইল আমার বাবার এই একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নেই। আমার বাবার একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই। নিম্নাঙ্গে পড়লে ঊর্ধ্বাঙ্গ খোলা থাকে, ঊর্ধ্বাঙ্গে পড়লে নিম্নাঙ্গ খোলা থাকে, এমত অবস্থায় তোমাদের ইমামতি করতে পারেন না, এই জন্য আমার বাগের চাদরটাও আমার বাবাকে দিয়েছি তোমাদের ইমামতি করার জন্য। এই ঘটনার দ্বারা কি বুঝলেন? খলিফা ওমর কত জাঁকজমকপূর্ণ ছিলেন না অস্বাভাবিক সাদা সিধা ছিলেন? যেই লোকটা এত বড় বিশাল সাম্রাজ্যের শাসনকর্তা হওয়া সত্ত্বেও একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই থাকে না, এই লোকটার সফরের মধ্যে খাওয়ার কিছু সাথে না থাকা।